আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে স্বাগত। পূর্বে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে খৈত্তা বটতলা যে ব্রিজটা আছে, এই ব্রিজে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে শুক্রবার অথবা ছুটির দিন আসবেন না। যেহেতু অনেকেই কমেন্টস করছেন ছুটির দিন অথবা শুক্রবার যদি না আসি তাহলে আমরা যাবো কিভাবে, আর ওই দিন কি সমস্যা। তো এই দিন কি সমস্যা দেখানোর জন্য আজকে মূলত ভিডিওগুলো। এই যে দেখেন হাজার হাজার বাইক, আর লাখ না হইলেও মানে অর্ধ লক্ষর মতো লোক হবে যে আমার মনে হচ্ছে আর কি দেখা, যে এত মানুষ শুক্রবারে এইখানে ঘুরতে আসে। আর একটু আগে যেই প্যারাটা ছিল, মূল যেই প্যারাটা, এটা তো ভিডিও করতে পারি নাই। আমাদের পুবাইলের যে ছোট্ট বাজার, এই বাজারটা থেকে বের হইতে প্রায় হচ্ছে ঘন্টাখানিক লাগছে। অটো, প্রাইভেট কার, বাইক সব জটলা একসাথে। এই দেখেন এখনো কিন্তু ওই মূল যে জায়গাটা, ওই জায়গাটা শুরু হয় নাই। এই যে এখনো যা মূলত বিকালে যে সুন্দর যেই ভিউটা এই সময়, এখন হচ্ছে যে আশেপাশে এলাকার লোকজন যারা আসছে তারা হচ্ছে ফেরত যাচ্ছে, কিন্তু এখনো প্রচুর পরিমাণ গাড়ি মোটরসাইকেল ঢুকতেছে। দেখেন মনে হচ্ছে কোনো একটা বিয়ের অনুষ্ঠান অথবা মেলা। জায়গাটা যত সুন্দর, ছুটির দিনে আসাটা ততই প্যারা। দেখেন এখানে হচ্ছে মানে গ্রাম্য মেলার চাইতে কোনো অংশ কম না, যে এত পরিমাণ মানুষ।